প্রিয় বন্ধুরা, আগের পর্বে আমরা দশমিক ভগ্নাংশ সম্পর্কে জেনেছি। এই পর্বে আমরা দশমিক ভগ্নাংশের যোগ সম্পর্কে জানব। শূন্য দশমিক তিন যোগ শূন্য দশমিক চার, এটি একটি দশমিক ভগ্নাংশের যোগ। এই দশমিক ভগ্নাংশ দুটিকে যোগ করতে হলে আমরা প্রথমে ভগ্নাংশ দুটিকে এভাবে লিখি, শূন্য দশমিক তিন যোগ শূন্য দশমিক চার। এবার যোগ করার পালা। দশমিকের পরের সংখ্যাগুলোকে আমরা প্রথমে যোগ করব। এক্ষেত্রে দশমিক তিন যোগ দশমিক চার আমরা পেলাম দশমিক সাত। দশমিক সাতকে আমরা দশমিক চিহ্নের নিচে এভাবে লিখি। এটি হলো আমাদের যোগফল। এবার আমরা আরেকটি যোগ করব। এক দশমিক নয় যোগ দুই দশমিক তিন। আমরা ভগ্নাংশ দুটিকে এভাবে লিখি। প্রথমে দশমিক বিন্দুর পরের অঙ্কগুলো যোগ করব। দশমিক নয় যোগ দশমিক তিন সমান এক দশমিক দুই। আমরা জানি দশ দশমাংশ সমান এক একক, কাজেই নয় দশমাংশ যোগ তিন দশমাংশ সমান হল এক একক এবং দুই দশমাংশ। আমরা দশমিক বিন্দুর পরে দুই লিখব আর দশমিক বিন্দুর বাম পাশে এই এককের ঘরের জন্য এক মনে রাখব। এবার আমরা এককের ঘরের অঙ্কগুলো যোগ করব। এক যোগ দুই সমান তিন, তিন এবং মনে রাখা এক সমান চার। কাজেই আমরা পেলাম চার দশমিক দুই। এটি হলো আমাদের যোগফল। বন্ধুরা, তোমরা অনুরূপভাবে এই যোগটি করো। চার দশমিক শূন্য ছয় যোগ দুই দশমিক নয় চার। হ্যাঁ, চার দশমিক শূন্য ছয় যোগ দুই দশমিক নয় চার সমান সাত দশমিক শূন্য শূন্য। মনে রেখো, দশমিক বিন্দুর পরে যদি কেবল শূন্য থাকে তাহলে আমরা তা বাদ দিতে পারি। কাজেই যোগফলটি হবে সাত।